খুব জনপ্রিয় একটি মডেল স্বরাজ seven double four F E, দুই হাজার বাইশ সালের নেমপ্লেট, তেইশ সালের ডেলিভারি, চোদ্দোশো ঘন্টা রানিং। আসলে আপনারা বলতে পারেন যে বাইশ সালের নেমপ্লেট হয়ে তেইশ সালের ডেলিভারি হয়ে চোদ্দোশো ঘন্টা কেমনে হয়? ভাই, গাড়িটি অনেক দিন যাবৎ শোরুমে ধরা ছিল, তো গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো কুমিল্লা বিশ্ব রোড। অবশ্যই আপনি বিশ্ব রোডে এসে দেখে বসে আপনার যত খুশি তত গাড়ি চালিয়ে দেখে নিয়ে নিতে পারবেন। শুধু ইঞ্জিন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে ক্যাশ টাকার গাড়ি। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনার আসতে হবে কুমিল্লা বিশ্ব রোড। গাড়িটি বড় চাকার ভিড় আছে আশি পার্সেন্ট প্লাস এবং বর্তমানে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই এবং engine gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়ে নেই, একদম আনটাচ একটি গাড়ি। আর গাড়িটির দাম দেওয়া হয়েছে বা গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হয়েছে ছয় লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। যদি গাড়িটি দেখে কারো পছন্দ হয় বা ভিডিওটি দেখে গাড়িটি ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই উপরে আমার নাম্বারে যোগাযোগ করবেন, দুইশো একচল্লিশ নম্বরে। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।